তো গাইস, আমাদের কথা মতে এক সপ্তাহ পর পর এপিসোডগুলো আপলোড দেওয়ার কথা ছিল, তো আজকে অনেক তাড়াতাড়ি নিয়ে এসে বললাম। এর একটা কারণ হচ্ছে কি, মানে আজকে একটা স্পোর্টস GUILD নিয়ে ভিডিও বানাবো। চলেন গাইস, ওয়েট, সবকিছু সাউন্ডগুলো অফ করে দিই আমরা, do not disturb on করে নিই। হ্যাঁ হুম চলেন, আমি যেহেতু কথা দিছিলাম গাইস ভিডিও আনবো, আনবোই। মানে ফার্স্টে বলছি ভি ব্যাচ আস্তে আস্তে আসবে, কালকে হয়তো বা পরের যে ভিডিও আসবে, হ্যাঁ, তো ওই পরের ভিডিওতে আপনাদের ফেভারিট ভিভাস থাকবে একজন, মানে স্পেশাল একজন মানুষ থাকবে যাকে আপনারা সবাই চেনেন। তো চলেন আজকে আমরা একটা স্পোর্টস গিল্ডের রিয়াকশন দিই। হ্যাঁ, ফার্স্টে দেখাচ্ছে এটা আমার আইডি সত্তর লেভেল, তারপরে হচ্ছে আমাদের স্বাধীন ভাইয়ের আইডি রিক্স স্বাধীন, দেখতে পাচ্ছেন লেভেল কিন্তু ছিয়াত্তর পঁচাত্তর, লাইক হলো প্রায় বিশ হাজারের কাছাকাছি, প্রায় পাঁচ বছর old I D, booyah pass prime batch two দেখাইতেছে। টপ আপ প্লেয়ার না, সবাই মনে করলেন আপনি এই জায়গায় দেখবেন প্রায় সবারই গান স্কিন আনি কিউব এরপর এই কিউব। তো এরপরে আছে এটা কি আনন্তা আনরাতা আনরাতা মনে হয় নাম। আচ্ছা, ছয় হাজারের কাছাকাছি লাইক, তার কিন্তু এখানে দেখা যাচ্ছে সাতষট্টি লেভেল, এমন কিছু আর নাই দেখা যাচ্ছে। তো এরপর আছে কি অনলি কিউট, অনলি কিউটের বাহাত্তর লেভেল, বাপরে, Free Fire battle in style, এইসব বাংলা দিয়ে রাখছে এই অবস্থা। আহ, প্রায় হলো তেরো হাজার কাছাকাছি লাইক, বাপরে, ইভো স্কার চাই রিম টেন না রে ইএমপি সবই চার করে রাখছে, খালি এমপি ফাইভ পাশে। আচ্ছা, আমরা পরের আইডিতে যাই, এ এল সি তামিম, আরে ছাপ্পান্ন লেভেল একটা আইডি, হিরোইকে আছে পনেরোশোর কাছাকাছি লাইক, মানে পনেরোশো লাইক আর কি, পনেরোশো সাতাত্তর কেডি লাগাই রাখছে কিন্তু নাই অবস্থা। এখানে লিডারের আইডি দেখা যাচ্ছে মাহিন ভাইয়ের আইডি টিরেক্স। হ্যার হ্যার এই ওয়েপেন্স গুলো আপনারা দেখলে বুঝবেন, একটা গান স্কিন ওই কিউব করা নাই, সব আনে কিউব গান স্কিন, মানে টুর্নামেন্ট প্লেয়ার তো এমন হওয়াই উচিত। আর এই এম সেভেন্টি নাইন যে কি চালায় আল্লাহ জানে, ট্রোগন এম সেভেন্টি নাইন বিজন, যে হোক। এরপরে হচ্ছে আমাদের টিএল হৃদয় ভাইয়ের আইডি, সরি হৃদয় না মানে কি যেন নাম দিচ্ছে, কিন্তু রিয়েল নাম হচ্ছে হৃদয়। তো ওইখান থেকে যাচ্ছে পঁচাত্তর লেভেলের আইডি আর বিশ হাজারের কাছাকাছি লাইক, পাঁচ বছর অলরেডি লাগিয়ে রাখছে। এম সেভেন্টি নাইন সাত লেভেল এটা লাগিয়ে রাখছে। তারও গান স্কিনগুলো যদি দেখেন আপনারা প্রায়গুলোই কিন্তু আনি কিউব। এম সেভেন্টি নাইনে বাপরে চল্লিশ নাম্বার, মানে স্পোর্টস প্লেয়ারগুলো এরা যে এরকম খেলা খেলে এম সেভেন্টি নাইন। এরপরে আছে আমাদের ফ্লেম মামার আইডি, সে কিন্তু আছে কত নয়শো চব্বিশ নাম্বারে, হুম রিয়েল ফ্লেম ফ্লেম আমার কিন্তু স্নাইপার বিএসকে, এটা আর কি স্পোর্টস প্লেয়ার যে স্বাধীন বেশি খেলতেছে আইডিতে। তো এরপরে আছে রিক্স কি রে সিমস, আচ্ছা হোক। তো তারও কিন্তু এখানে দেখা যাচ্ছে সে কি এরা ট্রুগনে, ভাই ট্রুগনে সবাই রিজন। তো যে লাইক দেখাচ্ছে তার আঠাশ হাজারের কাছাকাছি, আর লেভেল হচ্ছে বাষট্টি, আর ওই পেন্সে দেখলে ট্রুগনে দেখতে পারবেন রিজনে আছে, সাবাস। এরপরে আছে তামিমের আইডি। তো এখানে দেখা যাচ্ছে প্রায় কত সতেরোশোর কাছাকাছি লাইক, লেভেল হচ্ছে আপনার সাতান্ন, আর কিছুই নেই আইডিতে দেখার মতো। এরপরে অ্যাক্টিভ গিল লিডার আইডি, অ্যাক্টিভ গিল লিডার। তো এখানে অ্যাক্টিভ গিল লিডারের আইডি দেখা যাচ্ছে, তার কিন্তু লেভেল হচ্ছে ছিয়াত্তর, বিশ হাজারের কাছাকাছি লাইক। আর কি আছে আইডিতে? ও ল ম্যাক্স তিনটা, আরে তিনটা ম্যাক্স করে প্রাইম ব্যাচ ফোর এর আইডি, বাপরে। তারপরে আছে অফিসারের আইডি না, চলেন গাইস ভিএক্স ওল্ড। তো তার আইডিতে চলে আসলাম, সত্তর লেভেল আইডি, চার বছর ওল্ড আইডি, আমারটাও তো সত্তরই। তার প্রাইম ব্যাচ হচ্ছে ফাইভ, লেভেল হচ্ছে সতেরো হাজারের কাছাকাছি, ভালো ভালো ভালো। তারপরে হচ্ছে রিক্স জাহিদ ভাইয়ের আইডি। তো এখানে দেখা যাচ্ছে কত আট হাজারের কাছাকাছি লাইক, লেভেল হচ্ছে ছেষট্টি, প্রোপোসিমোটাটির বায়োতে লাগাই রাখছে, এছাড়া কিছুই নেই। তারপরে আইডি হচ্ছে রিক্স অগি, অগির আইডিতে যদি আপনারা ঢুকেন দেখতে পারবেন বাষট্টি লেভেলের একটা আইডি। হুম, গেম খুব কম খেলে দেখে বোঝা যাইতেছে। রিক্স রোহান পাঁচ বছরের একটা ওল্ড আইডি, এখানে দেখা যাচ্ছে আট হাজারের কাছাকাছি লাইক, সাতষট্টি লেভেল, প্রাইম ব্যাচ ওয়ান। আরেকটা আইডি এখানে আসলো এমডি রিজভি, ও রিজভি ভাইয়ের আইডি দেখা যাচ্ছে এখানে কিন্তু একান্ন লেভেল, তার কিন্তু চার বছর ওল্ড আইডি, লাইক হচ্ছে প্রায় কত এক হাজার, এক হাজার তিরানব্বইটা কাছাকাছি আর কি। চলেন পরবর্তী আইডি হচ্ছে কার রিক্স আরফান, রিক্স আরফান ভাইয়ের আইডি দশ হাজারের কাছাকাছি লাইক, লেভেল হচ্ছে সত্তর, ইউএমপি লাগাই রাখছে। জয় বায়োতে কি লাগাইছে, জয় বাংলা জয় বন্ধু, শেখ হাসিনা আসবে। সি ভাই এটা এটা কোনো কথা? আচ্ছা হোক। আম, এরপরে বিএনএল, ওরে বাপরে, বিএনএল টু পয়েন্ট জিরো, তার আইডি কিন্তু এসে পড়ছে বাহাত্তর লেভেল, আর লাইক হচ্ছে প্রায় বারো হাজারের কাছাকাছি। M eight two B, M eight two বিতে সাতষট্টি, এটা হলে হেও স্নাইপার প্লেয়ার দেওয়া যাইতেছে।
তারপরে এমপি ফোরটির আইডি আটান্ন লেভেল। তারপরে এখানটা হচ্ছে লাইক হলো উনিশ হাজার, মানে উনিশশো, সরি উনিশশো, প্রাইম ব্যাচ ওয়ান। আর ইবোলা বাইর করছে একটা দুইটা, একটাই দুইটা পাইতেছি। হলো হলো রিক্স হলো আইডি, তার লাইক কিন্তু দেখা যাচ্ছে উনসত্তর। সে কিন্তু গেমে ঢুকে নেই অনেকদিন ধরে, এর জন্য ব্রোঞ্জ শো করতেছে। তার কিন্তু কত লাইক কিন্তু প্রায় পনেরো হাজারের কাছাকাছি। সে গেমে ঢুকে নেই, এর জন্য তার ভিআর ক্যারিয়ার শো করবো না, তিরিশ দিন ধরে অফলাইন। এরপর আছে রিক্স রিড প্রিয়াস, তার কিন্তু হচ্ছে উনসত্তর লেভেল, আর এখান থেকে হচ্ছে সাত হাজার একশো উনত্রিশটা লাইক, সাবাস। এরপর এখানে দেখা যাচ্ছে এটি আরিন, তো এখানে দেখা যাচ্ছে তার লাইক কিন্তু প্রায় আছে তিন হাজার, না তিন হাজার নিরানব্বই না, তিন হাজার একশো লাইক। আর এখানে তার লেভেল ষাট, আর তার কিন্তু চার বছরের ওল্ড আইডি, সেরা সেরা সেরা। তারপর আছে আমাদের স্বাধীন ভাইয়ের আইডি, সোনাইপার প্লেয়ার, তো তার লেভেল দেখাচ্ছে এখানে ষাট, তার কিন্তু লাইক প্রায় দুই হাজার চারশো পঞ্চাশ। রিজন কি শো করবো তার? বিএসকে এখনো রিজনে দেখছেন। এর যদি আপনার ক্যারিয়ার গুলো দেখেন, দেন কি পরিমাণ চালাইতো স্নাইপার। আচ্ছা, এর পরবর্তী আইডিতে যদি আমরা ঢুকি, এর হচ্ছে টিরেক্স সিক্সটি নাইন বা এর আইডি লেভেল দেখাচ্ছে তেষট্টি, সাত হাজারের কাছাকাছি লাইক। তো এর পরবর্তী আইডিতে যদি ঢুকি আমরা, এখানে দেখাচ্ছে ভাই খুবই ভালো আইডি একটা, একান্ন লেভেল, রিক্স ওভি, তো লাইক দেখা যাচ্ছে আটশো আশি। এর পরবর্তীতে রিক্স সাকিব তিপ্পান্ন লেভেল আইডি, লাইক হচ্ছে প্রায় এগারোশোর কাছাকাছি। তারপরে হচ্ছে রিক্স কি রে S C A R L O, shallow না, আর যাই হোক ভাই আমার তো গোনা বা ইংলিশে কাঁচা আমি ভাই। তো এখানে তার লেভেল দেখা যাচ্ছে ছাপ্পান্ন, তার কিন্তু নয়শোর কাছাকাছি লাইক। এরপরে লাস্ট আইডি চার ঘন্টা ধরে অফলাইন, আল বি বা আও ওয়া আও আও, কি ভাই কি নাম দিছে ধত মিয়া, এটা কোনো কথা। তো গাইস তার লেভেল দেখা যাচ্ছে কত, ছাপ্পান্ন, আর এখানে এই তো তার ষোলোশোর কাছাকাছি লাইক। এটা কি নাম দিছে আমি ভাই বুঝি না, আপনারা বুঝলে আমার জানাই দিন কমেন্ট বক্সে। তো এর পরবর্তী কিন্তু আরেকটা ধামাকাদার GUILD আসতে চলেছে, তো আপনারা কিন্তু দেখতে পারবেন। আর তাদের খেলা সম্পর্কে আপনাদের হয়তো বা ধারণা নাই, তো ধারণা দেওয়ার জন্য আমি কিন্তু তাদের নিয়ে একটা game play, aggressive game play video আনবো। মানে এই সপ্তাহের মাঝখানে কি, এই সপ্তাহে যখন ভিডিওটা ছাড়ি, পরের সপ্তাহের আগে এই সপ্তাহে কিন্তু একটা অ্যাগ্রেসিভ গেম প্লে আনবো তাদের সাথে, তোমরা কিন্তু দেখতে পাবে, সাথে কিন্তু ফ্লেম মামা থাকবে। তো চলো শেষ করা যাক আজকের ভিডিও। যদি ভালো লাগে অবশ্যই লাইক করে দিবা, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে দিবা। তো আল্লাহ হাফেজ।